সুপ্রিয় 2025 সনের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই আমার ভালোবাসা নিও এবং স্বাগত জানাচ্ছি তোমাদেরকে আমাদের শঙ্কর টিউটোরিয়ালের পক্ষ থেকে। তো এখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে তোমাদের আজকে বাংলা বইটা দেখব। বাংলা বইটা কেমন, কি কি আছে, কতটুকু পরিবর্তন হয়েছে কিনা। তো বাংলা প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা সাহিত্য কণিকা, তোমাদের বাংলা বইটার নাম। এটা অষ্টম শ্রেণী লেখা আছে, সুন্দর একটি কারুকার্য দেওয়া আছে এখানে। তো আমরা এই যে এখানে দেখো, বা 2012 শিক্ষাবর্ষ থেকে কিন্তু এই বইটা প্রচলিত মানে চলিত আছে, তাই না? তো মাঝখান দিয়ে এটা একটু পরিমার্জিত হয়েছিল, আবার নতুন করে পরিমার্জন করা হয়েছে। এই যে এখানে লেখা আছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। তো এই যে আমরা যদি একটু এই জায়গাটা দেখতে পাই, এখানে দেখো এই যে 2011 সালের অক্টোবরে এটা প্রথমে ইয়ে করেছিল, তার সংস্করণ একবার দুইবার হয়েছিল, পুনর্মুদ্রণ করেছিল 2022 সালে, আর এই পরিমার্জিত হচ্ছে এখন 2024 সালে। তো এইগুলো ছিল মোটা এখানে বিষয়গুলো। আমি যদি একটু বড় করে দেখাই বইটার, এখানে আমরা দেখব গদ্য এবং পদ্য দুইটা, মানে কবিতা এবং গল্প দুইটা আলাদা আলাদা করে রাখা আছে। এখানে মোট তোমাদের গদ্য দেওয়া আছে 12টি আর কবিতা দেওয়া আছে হচ্ছে 13টি। তো এই কবিতাগুলো কি কি, যেমন অতিথির স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, এটা হচ্ছে গদ্য। ভাব ও কাজ কাজী নজরুল ইসলামের গদ্য। পড়ে পাওয়া সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। তৈলচিত্রের ভূত সেটা মানিক বন্দ্যোপাধ্যায়ের। এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম এটা শেখ মুজিবুর রহমান। লাইব্রেরি সেটা হচ্ছে মোতাহের হোসেন চৌধুরী। সুখী মানুষ মমতাজউদ্দিন আহমদ। শিল্পকলার নানা দিক সেটা হচ্ছে মোস্তফা মনোয়ার। মংডুর পথে সেটা হচ্ছে বিপ্রদাস বড়ুয়া। বাংলা নববর্ষ শামসুজ্জামান খান। বাংলা ভাষার জন্মকথা হুমায়ুন আজাদ। গণ অভ্যুত্থানের কথা এটা সংকলিত, এটা প্রত্যেকটা বাংলা বই এরকম থাকবে। আর কবিতা কি আছে, মানব ধর্ম লালন শাহ, বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত, দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর, পাছে লুকিয়ে কিছু বলে কামিনী রায়, প্রার্থনা কাইকোবাদ, আর বাবরের মহত্ব কালিদাস রায়, নারী কাজী নজরুল ইসলাম, আবার আসিব ফিরে জীবনানন্দ দাশ, রূপাই জসিমউদ্দিন, নদীর স্বপ্ন বুদ্ধদেব বসু, জাগো তবে অরণ্য কন্যারা সুফিয়া কামাল, প্রার্থী সুকান্ত ভট্টাচার্য, একুশের গান আব্দুল গাফফার চৌধুরী। তো এখানে প্রথম যে গল্পটা আছে সেটা হচ্ছে অতিথির স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো এটা মোটামুটি একটি সুন্দর একটি গল্প, মানে একজন ইয়ার। তো এখানে গল্প আসলে এইভাবে আমি পড়াতে পারবো না, কারণ আমি শুধু দেখিয়ে যাচ্ছি, তোমরা একটু স্ক্রলিং করে দেখে নাও। কারণ এই গল্পটা আমি তখনই পড়াবো যখন আমি কাজগুলা আমি দেখাবো আর কি, ক্লাসগুলা পুরোটা দেখাবো। তো এরকমভাবে এখানে আছে। আমি শুধু এখানে তোমাদের নতুন যেটা ইনক্লুড হয়েছে সেটা হচ্ছে, আমি যদি একটু এখানে সূচিপত্রটা একটু দেখে আসি, নতুন ইনক্লুড হয়েছে এই যে এখানে যেটা আছে গণ অভ্যুত্থানের কথা ৭৩ পৃষ্ঠা, তো আমরা যদি সেটা দেখি ৭৩ পৃষ্ঠাটা একটু খুঁজে বের করার চেষ্টা করি। এই যে ৭৩ পৃষ্ঠায় এখানে দেখো, এটা মূলত যেটা আমাদের কিছুদিন আগে যে আন্দোলনটা হয়েছে এই আন্দোলনের কথাবার্তা এখানে প্রাধান্য দিয়ে অন্যান্য আন্দোলনগুলো কিন্তু এখানে আসছে, ঠিক আছে। তো এই যে এখানে গণ অভ্যুত্থানের কথা, এখানে সভ্যতার আদিকাল থেকে মানুষ নানা, এখানে বিভিন্ন গণ অভ্যুত্থানের ব্যাপারে বলা হয়েছে এবং সর্বশেষ ২০২৪ সালে যে গণ অভ্যুত্থানটা হয়েছে, যে এখানে চরম এই যে ৯০-এর অভ্যুত্থানে বাংলাদেশের মানুষ একটা গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে চেয়েছিল, অধিকারের রাষ্ট্র দেখতে চেয়েছিল, ছাত্র সমাজ মানসম্পন্ন শিক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার যথাযথ পরিবেশ চেয়েছিল। কিন্তু তারপরে একের পর এক সরকার ক্ষমতায় আসলেও পরিস্থিতি আগের চেয়ে খারাপ হয়েছে, বৈষম্য কমেনি, অধিকার বাড়েনি, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ আরও খারাপ হয়েছে, মানুষ আবারও আশাভঙ্গের শিকার হয়েছে। চরম বৈষম্য, অপমান আর জুলুম নির্যাতন থেকে মুক্তি পেতে এদেশের মানুষ তাই আবারও রাস্তায় নামে ২০২৪ সালে। শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ ২০০৮ সালে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হয়, কিন্তু তিনি নানা কায়দা কানুন করে ২০১৪, ২০১৮, ২০২৪ সালে একের পর এক প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় দখল করে রাখেন। বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার অধিকার কেড়ে নেয়, পুরো দেশকে একটি পরিবারের শাসনে পরিণত করে। উন্নয়নের নামে নজিরবিহীন লুটপাট চলতে থাকে। ৭১-এর মুক্তিযুদ্ধকে একদলীয় এবং পারিবারিক বিষয়ে পরিণত করেন। বিরোধী নেতাকর্মীদের জেল, জুলুম ও হয়রানির মধ্য দিয়ে রাজনীতির প্রায় অসম্ভব করে তোলেন। তো এই বিষয়গুলো মূলত এই আচরণ মানে এই ২০২৪ সালের যেটা আছে সেটাই প্রাধান্য দিয়ে এই গল্পটা এখানে সংকলিত করা হয়েছে। তো অন্যান্য বিষয়গুলো আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।